নমস্কার বন্ধুরা, Isha and mammas kitchen আমি সোনালি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো একটা অন্য ধরনের রেসিপি। তো এখানে আমি দেখুন কিছুটা বেসন নিয়েছি, আর এখানে আমি পুরো এক বাটি কিন্তু দেখুন এটা তেল না, এটা কিন্তু ঘি। এখানে আমি এক বাটিও পুরো ঘি নিইনি। তো এইটা দিয়ে আজকে আমি আপনাদেরকে মোহনথাল বানিয়ে দেখাবো। আশা করি ভিডিওটা সকলেরই ভালো লাগবে, আর অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আমি কত সহজভাবে আজকে আপনাদেরকে এই মোহনথাল রেসিপিটা বানিয়ে দেখাচ্ছি। তো আসুন এটাকে তৈরি করা যাক। তো এই মোহনথালিটা বানাতে আমি দেখুন আগেই তো দেখিয়েছি, এখানে দেখুন ঘি নিয়েছি, আর এই ঘিটা দেখুন পুরো কিন্তু এক বাটি নেই। এই বাটি মেপেই কিন্তু আমি সব কিছু উপকরণগুলোকে দেব। আর এই ঘিয়ের বাটি মেপেই কিন্তু আমি দেড় বাটি কিন্তু বেসন নিয়েছি। ঘিটা কিন্তু আমাদের গরম হয়ে গেছে, এবারে বেসনটাকে দিয়ে দেবো। একদম হালকা আঁচে কিন্তু এটাকে আমাদের ভেজে নিতে হবে। এই মিষ্টিটা বানাতে কখনোই কিন্তু আপনারা একদম হাই আঁচে এটাকে করতে যাবেন না, একদম লো ফ্লেমে। আমি তো যেহেতু উনুনে করছি, আপনারা যখন গ্যাসে করবেন একদম কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো করে দেবেন। লোতে করে আপনারা এটাকে তৈরি করে নেবেন। তো দেখুন এটাকে জাল দিতে দিতে কতটা এটা নরম হয়ে গেছে। এবারে এই সময় আমি কি করব, এখানে একটা দশ টাকার আমুল দুধের প্যাকেট নিয়েছি, এই আমুল দুধটাকে কেটে এর মধ্যে দিয়ে দেবো।
তাহলে আমাদের এই আমরা মোহন থালটা করছি।
এটা দিলে কি হবে, আমাদের মোহনথালটা দানা দানা হবে। আপনারা চাইলে এতে মাওয়া বা কনডেন্স মিল্কও দিতে পারেন। আর দেখুন দেওয়ার সাথে সাথে কিন্তু কিরকম দানা দানা হয়ে এসছে। তা দুধটা কিন্তু আমি সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। এবার নাড়তে নাড়তে কিন্তু আবার কিন্তু আমাদের ওই একইভাবেতে সেই থিকনেসটা এসে যাবে। আর এই দুধটা দেওয়ার কারণে কিন্তু টেস্টটাও কিন্তু খুব সুন্দর হয়ে আসবে। আর উনুনের জালটা কিন্তু একদমই আমি বন্ধ করে দিয়েছি, যা তাপ আছে সেই তাপেই কিন্তু এটা আমি রান্না করছি। যাদের বাড়িতে গ্যাস নেই তারা কিন্তু ঠিক এই টিপসগুলো ফলো করলে কিন্তু আপনারা বাড়িতে হামেশাই এই সুন্দর রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। এবার আমি এর মধ্যে কিছুটা দুধ অ্যাড করব, এক চামচ, দু চামচ। প্রথমে দু চামচ দুধ দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে একটু মিক্স করে নেবো। আর এখানে হয়তো আবার শুনে বুঝতেই পারছেন আমাদের এখানে কিন্তু ঝড় জল শুরু হয়ে গেছে।
তো আমি কিন্তু এই চামচটা মেপে সাত চামচ মতন এখানে দুধ দিয়েছি। এবারে আমি বেসনটা দেখুন এই বাটি মেপে নিয়েছিলাম, দেড় বাটি, মানে যে বাটি মেপে ঘি নিয়েছিলাম সেই বাটির অনুযায়ী আমি কিন্তু এখানে চিনিটা নিয়ে নিয়েছি। চিনিটাকে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে গুঁড়ো চিনিটাও ব্যবহার করতে পারেন। আর এর মধ্যে তো এবার চিনির সাথে ভালো করে এটাকে মিক্স করে নেবো।
ফ্লেভারের জন্য আপনারা কিন্তু
এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো আমি এলাচের গুঁড়ো ব্যবহার করবো না এখানে, আমি এখানে একটু গোলাপ জল বা কেওড়া জল যে কোনো একটা অ্যাড করে নেবো। তো প্রথমে আমি কি করবো, চিনিটাকে ভালো করে সাথে মিক্স করে নেবো। গুঁড়ো চিনিটা দিলে কি হবে, আপনাদের মিক্সটা তাড়াতাড়ি করে নেওয়া যাবে। তো এটা আমি মিক্স করে নিয়ে আপনাদের দেখাচ্ছি। এবারে কি করবো, আমি এক ঢাকনা সবশেষে আমি দিয়ে দিচ্ছি গোলাপ জল। গোলাপ জলটা দিয়ে আমি ভালো করে এটাকে একটু নেড়ে চেড়ে নেবো। আর একটা থালার মধ্যে আমি একটু ঘি মাখিয়ে নিয়েছি, সেই থালার মধ্যে এটাকে আমি সেট করব। তো এটাকে এবার আমি নামিয়ে নেব। তো এই যে আমাদের তৈরি করে নেওয়া হয়ে গেল মোহন থাল। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এটাকে কাজু আর কিশমিশ দিয়ে এটাকে ডেকোরেশনটা করে নিয়েছি। আর এই সময় কিন্তু গরম গরম অবস্থাতেই আমরা এটাকে কাটটা দিয়ে নিয়েছি। আপনারা চাইলে আমন্ড আর পেস্তাটাকেও এখানে কিন্তু দিতে পারেন। তো ভিডিওটা কেমন হয়েছে, তো রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর বাড়িতে আশা রাখবো একবার হলেও আপনারা ট্রাই করবেন। তো আজকের মতন এতটুকু, আবারও দেখা হচ্ছে নতুন কোনো এপিসোডে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।